আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, আমি বাংলাদেশের এতগুলা গোয়েন্দা এজেন্সি সরকারের কত কোটি কোটি টাকা বছরে তারা এনএসআই না ডিজিএফআই না এসবি টেসবি, এরা কি তা একবারও এরা কি তার রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়নি না আন্তর্জাতিক অঙ্গনতে তারা কি তা ভারতীয় দূতাবাসের কবলনি, না হলে বেজ্জতি হইয়া গেল। আমরা চোখে আঙ্গুল দিয়া গালে জুতা মাইরা দিল সরকারের প্রধানদের, এই কাতারের প্রধানমন্ত্রী, কাতারের আমির শেখ তামিম অক্সফোর্ডে পড়াশোনা করছে, সে আন্তর্জাতিক অঙ্গন, আন্তর্জাতিক বিষয়ে তার প্রচুর জ্ঞান। তাই বাংলাদেশে আসিয়া সে ঘৃণহীন রাজনৈতিকভাবে শেখ হাসিনার বঙ্গবন্ধু মাজার। আরে শেখ তো বুঝলাম, শেখ আজকে বিশ্ব শক্তি হিসাবে এই এশিয়ার টাইগার হয়ে যাব কাতার। কাতারের আমির শেখ তামিম, আমার বাগনাও একজনের নাম তামিম, তামিম শেখ তামিম, সে অক্সফোর্ডে পড়াশোনা করিয়া সে এখানে আইসে বাংলাদেশে গালে জুতা মারিয়া গেল সরকারের প্রধানদের, পররাষ্ট্রমন্ত্রী সব ভারতের দূতাবাসের কবলে, তারা প্রেসক্রিপশন দেয় এইভাবে চলো। কিন্তু সে বঙ্গবন্ধু মাজারে যায় নাই এবং জয় সম্বন্ধে মনে হয় বলছে, হে আল্লাহ, আপনারা শুনুন, প্রবাসীরা শুনুন, আন্তর্জাতিক ব্যাপার নিয়ে আমি মাথা ঘামাই না। জুতা মারিয়া গেল যে তারা চাইছে বঙ্গবন্ধু মাজারে যাইতে, সে যায় নাই। সেও শেখ, হয়তো শেখে শেখে সম্পর্ক আছে ভাবিয়া মনে হচ্ছে যে কি এমন এখানে মাজারে তো সে ইসলামের আলোকে, সে হাদিসের আলোকে বলছে এখানে আমি কেন দেখব একটা মাজার, সেখানে কি অলিয়াউল্লাহ কেউ আসেন? যদি অলিয়াউল্লাহর মাজার হতে যেখানে সেও যদি মনে করলাম শেখ, সে তো নিশ্চয়ই বুঝতে পারছে যে আমি হীন সত্য মনের সেই রাজনৈতিক হাসিনার বা কুয়েতের আমি যে দিয়া দেখাই দিব, যে মোদির লগে শেখ হাসিনার ছবি তুললা, যে আমেরিকার আমেরিকার যে প্রেসিডেন্টের সাহেবের সেলফি তুললা, এটা ফোকাস করছে। এরা এত, এরা সেলফি সরকার, সেলফি তুললা। যে আমার মনে হয় আল জাজিরা সব এখন একটা শক্তিশালী ভূমিকা নিচ্ছে। আল জাজিরা সব খবরাখবর আছে, যার লাগি কয়দিন আগে ফরিদপুরে দুইটা মুসলিম শ্রমিকরে ইয়ে তুললা, ওই গুজব তুললা মারিয়ে ফেলছিল হিন্দুরা, গুজবের বসে তারা মন্দির ভাঙছে কইয়া। এখানেও আবার কোনো তাদের নিলেও শেখ কুয়েতের আমি, কুয়েত নয়, কাতারের আমিরও নিলে হয়তো এরকম গুজব তুললায়, আমার মনে হয় এরকম করলেও তার বিপদ হইতে পারত, জীবন বিপন্ন হইতে পারত, এই কারণে সে গেছে না আমার মনে হয়। ইয়া আল্লাহ, আমি এখানে সত্য কথা কইতাম যাই, আমার নাই মনে ভয়। আমি আমি কয়দিন তিন মাস চার মাস আগে এই সাতই জানুয়ারি নির্বাচন নিয়ে তারা আমাদের মাঝে মাঝে প্রশ্ন করে, সাহেব
সাহেব আপনার ইনো হলিউড লেখা, হলিউড কাহিনী কিতা কে পাঠাইছেন এটা?
এটা আমার ভাই আমেরিকার মিশিগান আছে, কি গাইবো আমি গান মিশিগান, হ্যাঁ রে হলিউড হইলো আমেরিকার একটা, তারা একটা সিনেমা বানায় মানে ছোটো ভাই যেহেতু ফাটাইছে, আমার ভাতিজা ফাটাইছে। তুমি দেখি আর্জেন্টিনা লেখা, তে আর্জেন্টিনার নামে আর্জেন্টিনার ওখানে ইন্ডিয়ানরা এত তুমি আর্জেন্টিনার গিয়া তুমি আর্জেন্টিনার সাপোর্টার, আর্জেন্টিনার গিয়া এখন ভারতীয়রা আর্জেন্টিনার গিয়া হয় বাংলাদেশ, বাংলাদেশের নাম বেশি, এমনি বাংলাদেশ তাদের তারা পেটে পিঠে মনে হয় ক্যাপচাই নিয়ে গেছে।
আর্জেন্টিনা খেলোয়াড় সাহেব।
ভারতীয় দূতাবাস আমার বাংলাদেশে যে আছে ঢাকায়, তারা মনে করে বাংলাদেশ তাদের তারা দিলে খাইছে, তারা প্রেসক্রিপশন দেয় কেমনে সরকার চলবো। হলিউড, হায় রে তুমি যে কইলে হলিউড, আমেরিকান রাষ্ট্রপতির নাম জানুনি, পিটার হাস, সে হোলি খেলতে গেছিল মনে হয় নির্বাচনের আগে দিল্লিতে, যে হোলি খেললা, হোলি হোলি কইছে, হরি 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 লুট করে টাকা করি, হরি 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 লুট করছে, সব ব্যাংক শেষ, বুঝছো নি তোমরা? হোলি এটা আমার বাতিজায় ফাটাইছে, আমি আমার ছোটো ভাই গেছে গিয়ে আমেরিকাতে ফাটাইছে। আমেরিকার আমি চিনি না, আমেরিকার নাম গন্ধ জানি না, আজ আমেরিকার অবস্থা খাই, আমেরিকারে দিগবাজি পোলট্রিত ফেলাইছে, জানো নি তোমরা?
জি জি
শুনছো নি? পিটার হাস, এই যে মাঝে মাঝে ডাকে হাঁস, পিটার হাস, ঠিক আছে।
জি।
ও হোলি খেলছে যার হাঁসকে দিল্লিতে, এই জন্য বাংলাদেশের গণতন্ত্র চেষ্টা করিয়া বাংলাদেশে উদ্ধার করতে পারেন না গণতন্ত্র। তাই এখন এই দেশে বাংলাদেশে ইরান, রাশিয়া সব দেশ পিছনে খেলে ভারত, ভারতে যেহেতু আমেরিকারে ছুড়িয়ে ফেলাইছে, তাই এখন আল্লাহর দিক থেকে মেরুকরণ হইব। আমেরিকায়ও এই রাশিয়া কথা বাদ দিলাম, মুসলিম দেশগুলোর সাথে একটা সম্পর্ক তৈরি করে নিছে। কারণ ইন্ডিয়ার লগে হইল ইসরায়েলে এত মানুষ মারে, পঁয়ত্রিশ হাজার নিরপরাধ জেনোসাইড গণহত্যা করে, এটার আল্লাহর দিক থেকে একটা অ্যাকশন, প্রত্যেকটা কেয়ার একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তাই এখন হুজি, ইয়েমেন, ইয়েমেন, লেবানন, লিবিয়া আরও মুসলিম দেশ, আরও দুইটা দেশ এখন এসে শক্তিশালী হয়ে যায়। আতাতুর্কের নাম কইলাম না, সে তো অনেক ইমানদার আলেমরে মারছিল। তুরস্ক, তুরস্কর এরদোগান আর ইয় ইরান আর তুরস্ক, কাতার, এই তিনটা দেশের মেরুকরণে চীন হয়তো সহায়তা দেয়, রাশিয়া। আর এই বেইমান জাতি হইল সবচেয়ে বাংলাদেশের লাগি ভারত। এই কবজা থেকে বাংলাদেশ যেতে পারলে এখন <clears throat> Iran যদি ইসরায়েল আক্রমণ না করিয়া দিল্লির দিকে, অযোধ্যার দিকে এবং আমরা মুসলমানের পক্ষে তারা ইন্ডিয়ার উপরে পালায় ইয়ে কিতা কয় মিসাইল, তাহলে খেলা জমে যাব। ইন্ডিয়ারে কাবু করতে হইব, ইন্ডিয়ারে ধ্বংস করতে হইব, ইন্ডিয়া টুকরা টুকরা হইব ইনশাল্লাহ। ইন্ডিয়া ভারত বেইমান, চরম বেইমান। ওই তারা কয় রাম লক্ষ্মণ সীতা, রাম লক্ষ্মণ কৃষ্ণ বিষ্ণু কয়, অথচ তারা আমার কাছে রাতে কয় আল্লাহ আপনি আসেন বাংলাদেশও। এরা হিন্দুরা এত বক্তব্যতে চলে এখানে বাতিলের পক্ষে। আমি তাই তারার দিকে সাইডা দিছি, কয় আল্লাহ আগে ভাবতাম দুজক নাই, এখন থেকে এরার লেগে আল্লাহ ঠিকই দুজক আসেন। ইয়া আল্লাহ তুমি আমরা ক্ষমা করে দাও, বাংলাদেশের দিকে শান্তি দাও। আমি ধন্যবাদ জানাই কাতারের প্রধান শেখ আমির শেখ তানিম রে, যে যেখানে গুজব ছড়াইয়া মুসলমান দুইটা শ্রমিককে মারছে ফরিদপুরে, ওইদিকে টুঙ্গিপাড়ার দিকে গেছে না, তাদের আমাদের শেখের জীবন আপন বিপদ হইতো জীবনে। যে আল্লাহ তুমি এদের সুমতি দাও। আবার আরো কোনো মুসলিম দেশ আসুক, সৌদিরা তো কোনো মাথার কিচ্ছু নাই, দুবাই এক মুহূর্তে নাই ভরসা, উড়িয়া গেল। তারা কৃত্রিম তৈরি করে ইন্ডিয়ার লগে হুলি খেলে, ইন্ডিয়ার লগে তারা বন্যা এক মুহূর্তে নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। আল্লাহ মুসলিম মেরুকরণ হইব, আমেরিকা যারা ভালো মানুষ তারা টিকে থাকবো। রাশিয়া চীন এক হয়েছে, সবচেয়ে বিখ্যাত জাতি হইল বাংলাদেশের লাগি ইন্ডিয়া। ভারত এম্বাসির কার্যক্রম যদি মনিটরিং করা যেত, গোয়েন্দারা গিয়া আর্মিরা গিয়া ভারত এম্বাসিরে ধরত, ভারত এম্বাসিরে নখদর্পণে নিত, এর ভিত্তিতে কার্যক্রম তদারকি হতো গোয়েন্দারা, তাহলে বাংলাদেশের গণতন্ত্র বাঁচত। কারণ হীরক রাজার দেশে সেই সে দৃশ্যের অপেক্ষায় আছি।
মিনিট হইছে?
হীরক রাজার দেশে দরিদ্রে মারতান রাজা হবে খান খান, মূর্তি হয়ে যাবে ভাঙ্গিয়া খান খান।
আট আট মিনিট।
একদিন না একদিন তো শেখ হাসিনা ক্ষমতার থেকে যাইতে হইব, জানি না। আল্লাহ আল্লাহ দেখাইয়া দিয়া গেছে কাতারের শেখ, তাই প্রধান সরকার কাতার, ইনশাল্লাহ আমিন। আমাদের দেশটারে আল্লাহ রক্ষা করুক। আজ কাতারের মানুষের, কাতারে আমির লেগে আমরা দোয়া করা উচিত ষোলো কোটি জনগণ, যে সরকারের ভারত নির্ভর সরকারের, ভারতের প্রেসক্রিপশন নেওয়া সরকারের কথা মতো গেছে না টুঙ্গিপাড়া, এখানে গেলে তার বরং সে বুঝছে তার গুণা হইতো। ইয়া আল্লাহ তুমি আমাদের সুমতি দাও, বাংলাদেশটারে বাঁচাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।